মিয়ানমারে গৃহযুদ্ধ, বাংলাদেশের কক্সবাজার জেলার সীমান্তে রাখাইন স্টেট যে যুদ্ধের অন্যতম অংশী, জাতিসংঘের আহ্বান আর রোহিঙ্গাদের বিপুল বিশাল চাপে বাংলাদেশ, সব মিলিয়ে পরিস্থিতি উত্তপ্ত। জাতিসংঘ বলছে বাংলাদেশ দিয়ে রাখাইনে মানবিক করিডোর চালু হোক, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কি আদৌ বাস্তবসম্মত? বাংলাদেশ কি ভূ-রাজনৈতিক ফাঁদে পড়তে যাচ্ছে? মানবিক করিডর মানেই বা কী? চলুন ধাপে ধাপে সব বিশ্লেষণ করি। মানবিক করিডোর কি? এটা কি বাংলাদেশের জন্য নতুন ভূরাজনৈতিক ফাঁদ? Humanitarian করিডোর বা মানবিক করিডোর হচ্ছে একটি নির্দিষ্ট রুট বা পথ, যেখানে যুদ্ধবিধ্বস্ত কোনো অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানো যায় এবং নিরীহ মানুষজন সেই রুট দিয়ে নিরাপদে পালাতে পারেন। এটি সাধারণত আন্তর্জাতিক সংস্থা যেমন জাতিসংঘ, রেড ক্রস বা জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR কর্তৃক নির্ধারিত হয় এবং সংশ্লিষ্ট দেশের সরকার বা যুদ্ধরত পক্ষগুলোর সম্মতিতে পরিচালিত হয়। যেমন সিরিয়ার আলেপ্পোতে আছে এমন করিডোর, ইউক্রেন রাশিয়ার যুদ্ধে মারিওপোল এলাকায় আছে এমন করিডোর, সুদানে যুদ্ধকালীন সময়ে কিছু অঞ্চলে অস্থায়ীভাবে মানবিক করিডোর খোলা হয়, ইসরায়েল ও গাজার মধ্যে সংঘটিত যুদ্ধে একাধিক মানবিক করিডোর খোলা হয়। মানবিক করিডোর কতটা ঝুঁকিপূর্ণ? সাধারণত করিডোরের নিরাপত্তা নিশ্চিত করতে হয়। দুই পক্ষের সম্মতি না থাকলে করিডোর লক্ষ্যবস্তু হতে পারে। অস্ত্র পাচার বা সন্ত্রাসী অনুপ্রবেশের ঝুঁকি থাকে। অনেক সময় করিডোরের সুযোগ নিয়ে বিদ্রোহীরা পালায় বা পুনর্গঠিত হয়। অর্থাৎ এটি কেবল মানবিকতা নয়, কূটনৈতিক ও নিরাপত্তাগতভাবে অত্যন্ত স্পর্শকাতর পদক্ষেপ। রাখাইনে মানবিক করিডোরের প্রেক্ষাপট। রাখাইনে আরাকান আর্মি ও মিয়ানমার সেনাবাহিনী তাতমাদোর মধ্যে ভয়াবহ সংঘর্ষ চলছে। এই যুদ্ধের বলি হচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে রোহিঙ্গা জনগোষ্ঠী। জাতিসংঘ বলছে বাংলাদেশ সীমান্ত দিয়ে একটি করিডোর খোলা হোক, যাতে রোহিঙ্গা বা অন্যান্য ক্ষতিগ্রস্তরা ত্রাণ পায় অথবা নিরাপদে চলাচল করতে পারে। কিন্তু বাংলাদেশের বাস্তবতা কি? বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন গন্তব্য কক্সবাজার। বিশ্বের সবচেয়ে দীর্ঘ বালুময় সমুদ্র সৈকত, ঝাউবন, পাহাড় আর পরিচ্ছন্ন শহর হিসেবে পরিচিত কক্সবাজার বুক ভরে নিঃশ্বাস নেয়ার জায়গা, যে জেলা ঘিরে গড়ে উঠছে গভীর সমুদ্র বন্দর, জ্বালানি হাব, শিল্পাঞ্চল তথা অর্থনীতির বিশাল কর্মকাণ্ড।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এই জেলার স্থানীয় মানুষের চেয়ে দ্বিগুণ জনগোষ্ঠী এখন রোহিঙ্গারা। এতে মারাত্মক পরিবেশ বিপর্যয়ের মুখে কক্সবাজার। ইতোমধ্যেই ১৫ লাখের বেশি রোহিঙ্গা রয়েছে কক্সবাজারে। সাম্প্রতিক সংঘর্ষে নতুন করে ১.৫ লাখের মতো রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। রোহিঙ্গাদের বিপুল ও বিশাল উপস্থিতি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে ফেলেছে কঠিন সংকটে। কক্সবাজার ও টেকনাফে সক্রিয় আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা arsa অপহরণ, হত্যাকাণ্ড, মাদক ব্যবসা ও চাঁদাবাজিতে জড়িত। এখন তারা ছড়িয়ে পড়েছে সারা দেশে। সম্প্রতি arsa প্রধান আতিকুল্লাহ জুনুনি সহ তার কয়েকজন সহযোগী নারায়ণগঞ্জ ও ময়মনসিংহ থেকে গ্রেপ্তার হয়েছে। ফলে অনুমান করা যায়, arsa ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে। রোহিঙ্গা জনগোষ্ঠীর একটি অংশ আরসার প্রতি সহানুভূতিশীল। প্রশ্ন হচ্ছে, মানবিক করিডোরের আড়ালে যদি এই সশস্ত্র গোষ্ঠী শক্তি অর্জন করে, তবে তা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য ভয়াবহ হতে পারে। ফলে বাংলাদেশের নিরাপত্তা, পরিবেশ, অর্থনীতি এবং কূটনীতিতে রোহিঙ্গা সংকট বিশাল বোঝা তৈরি করেছে। তাই নতুন করে মানবিক করিডোরের মানে হতে পারে আরও অনুপ্রবেশের ঝুঁকি, অস্ত্র বা বিদ্রোহীদের অনুপ্রবেশের সুযোগ ও সীমান্ত পরিস্থিতি উত্তপ্ত হওয়া।